আজ কথা বলবো রোজা রেখে সন্তানকে বুকের দুধ খাওয়াবেন কিভাবে তা নিয়ে। যেসব মা সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের রোজা রাখায় তেমন কোনো অসুবিধা নেই যদি তিনি নিজের যত্ন সঠিকভাবে নেন। কিন্তু সঠিক নিয়ম মেনে না চললে তার নিজের তো কষ্ট হবেই, একই সাথে প্রভাব পড়বে সন্তানের স্বাস্থ্যের উপরেও। অনেক মাই এমন সময় রোজা রাখতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, ফলে ছোট্ট শিশুটিও কষ্ট পায়। চলুন জেনে নেই এমন কিছু টিপস যেগুলো মেনে চললে রোজা রেখে আপনি ও আপনার সন্তান দুজনেই পাবেন উপযুক্ত পুষ্টি ও থাকবেন সুস্থ। ১. স্তনদানকারী মায়ের সবচাইতে বড় সমস্যা হচ্ছে পানি। একে তো গরমের দিন, প্রচুর পানি এমনিতেই প্রয়োজন দেহের জন্য, অন্যদিকে বুকের দুধ উৎপাদনেও পানির চাহিদা অপরিসীম। ইফতারের পর থেকেই অল্প অল্প করে পানি পান করতে থাকুন। পানি ভালো না লাগলে ফলের রস পান করুন। মনে রাখবেন, অন্য সময়ের চাইতে বেশি পানি পান করতে হবে আপনাকে ইফতার থেকে সেহরির সময় পর্যন্ত। ২. রোজা রেখে চা কিংবা কফি পান করবেন না। এগুলো শরীরকে আরও বেশি পানি শূন্য করে ফেলে। একান্তই যদি পান করতে হয় তাহলে হালকা লিকারের রং চা পান করুন। ৩. স্তনদানকারী মায়ের ইফতারটাও হবে সকলের চাইতে আলাদা। তিনি ভাজা পোড়া বা মশলাযুক্ত কোনো খাবার খাবেন না, বরং স্বাভাবিক সময়ে দুপুরে যে খাবারটি খেতেন সেই খাবারটিই খাবেন। অর্থাৎ পরিমিত ভাত, মাছ, মাংস, ডাল ও সবজি, সাথে ফলের রস ও শরবত। এই একটি কাজ একটু কষ্ট করে করলে নিজের ও সন্তানের স্বাস্থ্যে কোনো খারাপ প্রভাব পড়বে না। ৪. অনেকেই ইফতারের পর রাতের খাবার খান না, অনেকেই আবার আলসেমি করে সেহরি বাদ দেন। স্তনদানকারী মায়ের এই কাজটি করা চলবে না ভুলেও। তাকে অবশ্যই ২৪ ঘন্টায় ৩ বেলা সুষম আহার করতে হবে। তাই ইফতার বা সেহরি বাদ দেবেন না। পরিমাণে অল্প হলেও সুষম আহার গ্রহণ করবেন, যেন শরীরে পর্যাপ্ত ক্যালোরি থাকে। ৫. দৈনিক এক গ্লাস দুধ অবশ্যই পান করতে হবে। ৬. এছাড়াও স্তনদানকারী মা অবশ্যই এমন কিছু খাবার খাবেন যা বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করবে, যেমন লাউ, কালিজিরা, পান, তাজা ফল ইত্যাদি। তবে টক কোনো ফল না খাওয়াই ভালো। ৭. একই সাথে পর্যাপ্ত ঘুমাবেন। ইবাদত ও সন্তান পালন এই দুয়ে মিলিয়ে দেখা যাবে মায়ের ঘুমের সমস্যা হয়, কিন্তু এই সময়ে স্তনদানকারী মায়ের দরকার পর্যাপ্ত ঘুম। তাই অবশ্যই ঘুমটা ঘুমাবেন সঠিকভাবে। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো মজার বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।